আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ রেলওয়েতে একটা আবেদন ফর্ম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই ফোন দিয়ে কিভাবে আপনারা বাংলাদেশ রেলওয়েতে আবেদন করবেন A to Z সব বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যদি আপনি বাংলাদেশ রেলওয়েতে আবেদন করতে চান ফোন দিয়ে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন না টেনে। এবং যে নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলি বন্ধুরা, আবেদনটি শুরু করা যাক।
বন্ধুরা, চলে আসলাম ইউটিউবে। আমি যে বাংলাদেশ রেলওয়েতে যে নিয়োগটি প্রকাশ করেছি আমার চ্যানেলে, সেই ভিডিও
চ্যানেলে সেখানে আপনারা ডিসক্রিপশন বক্সে আবেদন লিঙ্কটি পেয়ে যাবেন। তার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বন্ধুরা চলে ডিসক্রিপশন বক্সে, এখানে দেখেন একটা আবেদন লিঙ্ক আছে, অথবা আপনারা যদি আবেদন লিঙ্কে ঢুকতে পারেন তাদের অনেক ভালো। আমি সহজের ক্ষেত্রে আপনাদের এখানে আবেদন লিঙ্কটি দিয়ে রাখলাম, তাই আমরা প্রথমে আবেদনে ক্লিক করি। বন্ধুরা এখানে দেখেন প্রথমে ফার্স্ট অ্যাপ্লিকেশন স্টার্ট, এখানে ক্লিক করি। পরে বন্ধুরা এখানে দেখেন application form, click here to online apply online, এখানে ক্লিক করি। বন্ধুরা এখানে সার্কুলার, এখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করি। বন্ধুরা এখানে চারটা ক্যাটাগরিতে আপনারা জানেন যে চারটি পদে আবেদন ছাড়ছে, আপনি কোনটা অ্যাপ্লিকেশন করবেন। আমি 4 নম্বরে ট্রেড অ্যাপ্রেন্টিসার, আমি সেখানে আবেদন করব, তাই চতুর্থ নম্বরে টিকমার্ক দিয়ে আমি নেক্সটে ক্লিক করলাম। বন্ধুরা আপনার এখানে যদি কোনো আবেদন করার কোনো আইডি থাকে, মানে সেটি আপনি ইয়েস দেবেন, অনেকেরই নাই, আমিও নো দিলাম, আপনারাও নো দিয়ে নেক্সটে ক্লিক করবেন। দেখেন বন্ধুরা এখানে চলে আসলাম আবেদন ফর্মটি নিয়ে। চলি বন্ধুরা, আমি প্রথমে আপনাদেরকে দেখাই, কারণ এখানে প্রাইভেসির অনেক ব্যাপার আছে, তাই আমি পরে আগে আপনাদের দেখাই, পরে আমি অ্যাপ্লিকেশনটি ফর্ম পূরণ করব। প্রথমে আপনারা আমি যেভাবে বলি সেরকমই আপনারা পূরণ করবেন। এখানে বন্ধুরা প্রথমে আপনার নাম দিবেন, পরে আপনার নাম বাংলায় দিবেন, ফাদার্স নেম আপনার বাবার নাম দেবেন এবং বাবার নাম বাংলায় দেবেন, মায়ের নাম দেবেন বাংলায় এবং ইংরেজিতে এবং বাংলায়। আপনার ডেট অফ বার্থ দিবেন, ন্যাশনালিটি বাংলাদেশে দিবেন, রিলিজিয়ন দিবেন ইসলাম, আপনি যে ধর্মের হয়ে থাকেন সেটি সেই ধর্মের দিবেন। এখানে জেন্ডার দিবেন, আপনি কোন জেন্ডারে, মেল, ফিমেল বা আদার্স। আপনি যদি ছেলে হন ছেলে দেবেন, মেয়ে হলে মেয়ে দিবেন, ছেলে হলে মেল দিবেন, মেয়ে হলে ফিমেল দিবেন। Nationality Bangladeshi, date of birth দিবেন, পাসপোর্ট আইডি যদি থাকে দিবেন, মেরিট স্ট্যাটাস হবে সিঙ্গেল।
আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে বিবাহিত দিয়ে দিবেন এবং ফোন নাম্বার দিবেন, এবং কনফার্ম মোবাইল নাম্বার দিবেন। এখানে আপনার একটি জিমেল আইডি অবশ্যই দিতে হবে, তাই আপনি জিমেল আইডিটি এখানে দিবেন। তারপর আপনার যদি কোনো কোটা থাকে আপনি সেই কোটা দেবেন। এখানে ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা কোঠা নাই, এখানে সবগুলোই নো দিবেন। যে অনেকের কোঠা নাই, যাদের কোঠা আছে যে কোঠা আছে সেটি আপনারা দিবেন। এখানে নো করে দিলাম সবগুলো। চলো বন্ধুরা, আপনার যে অ্যাড্রেস এখানে ক্যারি অফে দিবেন, আপনার নাম, আপনার ভিলেজ নাম দিবেন, আপনার ডিস্ট্রিক্ট দিবেন, আপনার উপজেলা কোনটা সেটা দিবেন, পোস্ট অফিস যেটা দিবেন, পোস্ট কোড দিবেন। যদি একই ঠিকানা আপনার স্থায়ী ঠিকানা হয়ে থাকে, বর্তমান ঠিকানা যদি স্থায়ী ঠিকানা হয়ে থাকে, তাহলে আপনি এখানে এই যে একটা টিক মার্ক আছে এই টিক মার্কে ক্লিক করবেন।
তারপরে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা, আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে দেবেন। আপনি যদি এসএসসি হয়ে থাকেন এসএসসি দেবেন, দাখিল হয়ে থাকলে দাখিল দেবেন। তারপর আপনার রোল নাম্বার দিবেন, আপনি কোন গ্রুপ দিয়ে পাশ করছেন সেটি দিবেন। হিউম্যানিটিস হলে হিউম্যানিটিস, মানব আপনি যে গ্রুপ হন সেটি দিবেন। আপনি সায়েন্স আর্টস কমার্স যেটা হন আপনি সেটা এখানে দিবেন। তারপর বন্ধুরা এখানে যে আপনার কোন বোর্ড দিয়ে আপনি পাশ করেছেন সেই বোর্ড দিবেন, আপনি কত সালের আপনার জিপিএ কত সেটি দিবেন এবং পাসিং ইয়ার কত সেটি আপনি এখানে দিবেন। তার পরবর্তীতে আপনি এইচএসসি যদি থাকে আপনার এখানে টিক মার্ক দিয়ে আপনার এইচএসসি সবগুলো দিবেন। তারপর যদি আরও শিক্ষাগত যোগ্যতা হয় আপনি সেগুলো এখানে আস্তে আস্তে দিতে পারবেন। টিক মার্ক দিয়ে আপনি এগুলো সবগুলো আপনি এখানে।
বন্ধুরা আমি আবেদনটি সম্পূর্ণ পূরণ করে যেভাবে দেখাচ্ছি আমি সেরকম আপনাদের সাথে পূরণ করে দেখাচ্ছি। বন্ধুরা এখানে শুধু একটি মাত্র আপনাদের দেখাইতে পারি না, এখানে জিপিএ এখানে আপনারা উইথ আউট 4 এখানে দিয়ে আপনারা এখানে জিপিএটি এখানে বসাবেন। পরবর্তীতে বন্ধুরা আপনারা যদি কোনো চলি বন্ধুরা এখানে আপনি এই যে কোডটা আছে সেই কোডটি আপনি এখানে উঠাইবেন, HK6 বড় হাতের HRR এখানে উঠিয়ে আপনারা এখানে এই যে বন্ধুরা ক্লিক, এই টিক মার্কে ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করবেন। এখানে দেখেন বন্ধুরা আমার সব কিছু চলে আসছে। দেখেন বন্ধুরা এই নাম দাম আমার সব কিছু চলে আসছে। পরবর্তীতে বন্ধুরা এখানে দেখি এই যে আপনি এখানে যে আপনার যে আবেদন করতে যে একটি ছবি লাগবে, একটি পিকচার লাগবে 300 বাই 300 পিক্সেল যে একটি ছবি লাগবে এবং জেপিজি তার ই হতে হবে এবং কেবি হবে 100 কেবির ভিতরে থাকতে হবে। এবং যে আপনার যে একটি সিগনেচার লাগবে 300 বাই 80 পিক্সেল এর জেপিজির এর 60 কেবি এর পিক্সেল 60 কেবি হতে হবে। তা বন্ধু এই যে এখানে যে আপলোড ফটো এখানে দিবেন, পরে আপনি আপলোড ফটো দেওয়ার পর আপনার এখানে যে ফটোটি আপনি সেটি এখানে ক্লিক করবেন।
পরে আপনার যে সিগনেচারটি নিচে আপনার সেখানে চুজ ফাইলের এখানে দিয়ে আপনার এটি আপনি তারপর আপনি এখানে সিলেক্ট করে এই টিক মার্কে আপনি ক্লিক করে সাবমিট অপশনে আপনি ক্লিক করে যাবেন, তাহলেই আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। তারপর আপনাকে একটি পিডিএফ দেবে, সেই পিডিএফটি আপনি ডাউনলোড করে রেখে দিয়ে আপনাকে একটি ইউজার আইডি দেবে, সেই ইউজার আইডি দিয়ে আপনি আপনার যে পেমেন্টের যে টাকাটা সেটি টেলিটক সিমের মাধ্যমে আপনি পেমেন্ট করবেন। এবং বন্ধুরা, যদি কেউ আপনারা আবেদন করতে চান সরাসরি আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনার আবেদন সংক্রান্ত কোনো খুঁটিনাটি যদি কোনো বিষয় আপনারা জানার বিষয় থাকে আপনারা আমার স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনার আবেদন অ্যাপ্লিকেশন করার পর আপনি আমাকে টাকা দিবেন, তার আগে আপনাকে আমার টাকা দিতে হবে না। যদি আপনি আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এ ধরনের আবেদন সংক্রান্ত ভিডিও যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।